হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী খবর? আপনাদের একটা সমস্যা হইতেছে, bikroy dot com ঢুকলেই মানে একটা সমস্যা আপনাদের সমাধান করার চেষ্টা করতেছে। এই যে bikroy dot com ঢুকলেই আপনাদের এই সমস্যাটা হতে পারে, দুঃখিত কোনো সমস্যা হয়েছিল, পাঁচশো লাস্টে লেখা উঠতেছে, পাঁচশো পয়েন্ট মানে এমন একটা লেখা উঠতেছে। এই সমস্যাটা আপনারা ঠিক করবেন কেমনে? মনে করেন কোনো লোকেশন দিতেছেন, কিছুই হইতেছে না, এমন মোবাইল মোবাইল এডি হইতেছে ঠিকই, কিন্তু আইতেছে না। এই লোকেশন দিতেছেন কিন্তু কিছু আসতে আসে না। আসলে এই সমস্যাটি একটা বড় সমস্যা। এটা যদি আপনারা ঠিক করতে চান তাহলে আপনাদের একটু কষ্ট করতে হবে। প্রথমে আসবেন এখানে, এখানে আইসা প্রথমে চেষ্টা করবেন আপনার আইডিটা লগ ইন করতে। দেখবেন লেখা উঠতে আছে দুঃখিত কোনো সমস্যা হয়েছিল, কোনো সমস্যা হয়েছিল মানে আপনাদের দিয়ে কোনো সমস্যা হয়েছিল। মনে করেন আইডিটা লগ ইন করার চেষ্টা করবেন। আমরা যেহেতু ফেসবুক খোলা, ফেসবুক দিয়ে চেষ্টা করব। একটু লগ ইন হয়নি, দেখবেন লগ ইন হইবে না। দেখেন এই সমস্যাটা হইলে লগ ইন হইবে না, যতই এই আবার ওই লেখাটাই এইতেছে কিন্তু লগ ইন হইবে না। আর যদি আপনারা ওয়েট করেন যে এটা ঘুরতে আছে, একটুখানি ওয়েট করেন, ওয়েট করলেও কাম দিবে না, কারণ ওটা ঘুরতেই থাকবে। তারপর মনে করেন এটা হয়তো এটা মনে করেন কিছু অত ভাবার চিন্তা নাই, এটা মনে করেন কোম্পানির একটা মনে করেন কোম্পানিতে কিছু হইছে, কোনো আইডিতে নতুন আইডি খুললেও নতুন আইডি খুলবেন হলেও এটা সমস্যা সমাধান পাবেন না। এটা মনে করেন হইছে, মনে করেন কোম্পানির ভিতর থেকে কোনো আপডেট দিতে আছে অথবা কিছু করতে আছে, তার জন্য এই সমস্যাটা হইতে আছে। এই সমস্যাটা মনে করেন একদিন পর ঢুকলেই মনে করেন আপনি দেখবেন সমস্যাটা ঠিক হয়ে গেছে। আর যদি মনে করেন আপনারা চিন্তা করেন যে না প্লে স্টোরে এগুলো আনইনস্টল করলে ঠিক হবে, আনইনস্টল করে যদি আবার ইনস্টল করেন তাহলে ঠিক হইবে না সমস্যাটা। আপনার সমস্যা মানে ধারণা শুধুই ভুল, ওটা কোনো সমাধান হবে না। এটা চেষ্টা করলে বেহুদা। তাই ওটা একদিন অফ করবেন, একদিন ওয়েট করলেই দেখবেন এটা মনে করেন অটোমেটিক ঠিক হয়ে যাবে, সমস্যা নাই। আর ওই ধরনের কোনো সমস্যা হলে আমাদের চ্যানেল আসবেন, সবাইকে স্বাগতম। আর চ্যানেলটারে প্লিজ ফলো করে যাবেন, মানে সাবস্ক্রাইব করে যাবেন। Okay bye. আর এই সমস্যাটা একদিন ই করলেই সমস্যা ঠিক হয়ে যাবে, চিন্তা করার কোনো কারণ নেই।